তো শুরু হয়ে গেছে আমাদের বার্থডে পার্টি। তো এখন কেকটা করা হচ্ছে। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে।
My friend, friend का बेबी। আমরা কই? নেই আমরা। হাই কর, হাই হাই হাই।
সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নিউ একটা ব্লগে। তো আজকে হচ্ছে আমার একটা ফ্রেন্ড, তার দুটো টুইন বেবি হয়েছে, তো তাদের আজকে বার্থডে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি, চলেও এসেছি। বেরোনোর সময় ভিডিওটা করার সময় পাইনি, তো সেই জন্য এসে নিয়ে স্টার্ট করেছি। তো দেখো দুইজনকে কীভাবে সামলায়, কার্টুন চালিয়ে দিয়েছে, এদিকে একজন মানে একটা বাটিতেই দুইজনকে খাওয়াচ্ছে, কিছুতেই খাইয়ে উঠতে পারছে না, একজন খাচ্ছে তো একজন খাচ্ছে না। ওই দেখো বাটি, তো দেখো কীভাবে সামলায়। এখানে আরও একজন রয়েছে, ও একজনকে নিয়ে হিমশিম আর ও দুইজনকে, এইসব দেখে তো আমি জাস্ট অবাক। তো চলো আজকে রাতে পার্টি আছে, দুইজনে আজকে বার্থডে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে দুইজনকে উইশ করে দিও। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অনেক দিন পরে এসেছি, ঘরের গেট আপ চেঞ্জ করে দিয়েছে, তাই ভালো করে দেখছিলাম আর কি। তো খাট খুলে রেখেছে, বেবিটা পড়ে যাবে সেই ভয়ে। ঠিকই আছে, এই টেকনিকটা খুব ভালো, তোমরা যদি কেউ এরকম করতে চাও অবশ্যই করতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা।
হাই করে দাও।
ওফো সরি, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি ব্যারাকপুরের সুভাষনগরে। তো ওখানে হচ্ছে অ্যাকচুয়ালি ফ্রেন্ড হচ্ছে আমার বরের ফ্রেন্ড। তো বরের ফ্রেন্ড মতলব বরের ফ্রেন্ডের ওয়াইফও আমার ফ্রেন্ড। তো তাদের টুইন বেবি, তারই আজকে জন্মদিন। তো দেখো ডেকোরেশনগুলো কিন্তু খুব ভালো করেছে, খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে। কেক তৈরি, একটু পরে কেক কাটিং করা হবে। দেখো সব বাচ্চারা রেডি হয়ে গেছে। আর প্রথম কথা হচ্ছে আমার বর এখানে আসলে আমার বরকে আমি খুঁজেই পাই না, সে আসার থেকেই দেখছি কোথায় কোথায় উড়ে বেড়াচ্ছে যেন, মানে কোনো পাত্তাই নেই। ওই ছোট্ট বাচ্চাকে দেখছি, ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, রাজদীপ। তো খাওয়ার এখানে একটু এলাম। তো খাওয়ার এখানে মেনু হচ্ছে প্রথমে হচ্ছে ডিমের চপ, তারপরে হচ্ছে নানপুরি, চানা মশলা, রাইস, চিকেন, আইসক্রিম, হজমোলা, জল, তারপরে হচ্ছে দুই রকমের মিষ্টি আর চাটনি, আমসত্ত্ব চাটনি, পাঁপড়, আর হচ্ছে এই তো এই তো এই তো এই তো খাওয়া দাওয়ারগুলো খুব ভালো করেছিল। তো চলো একটু ভিতরে যাই। এটা হচ্ছে ড্যাডি আর বেটা, বাপ বেটা।
তাকাও তাকাও একটু,
মেয়েকে মা কোলে নিয়ে আছে আর বেটাকে বাবা কোলে নিয়েছে, সাব্বাস।
হয়ে গেছে।
তারপরে আসছে ঠামস ঠামস ঠামস, দুটো ঠামস, মানে এটা এরা হচ্ছে মানে ইনি হচ্ছেন কিউটি ছেলে মেয়ে দুটো ঠাম্মি।
কাকি হাই করে দাও।
তো চলো আরও একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে।
হ্যালো গাইস, হ্যাঁ চলো রিলস। তো হ্যালো গাইস, দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এও কিন্তু ফেমাস বলে দিলাম। নাম কি? ফেসবুক মাম্পি সরকার, দেখে এসো রিলস দেখতে চাইলে।
কে তাকাবে কার দিকে? এ রাম, এবার রিয়া উঠে গেল। Look at me, look at me, look at me.
করে ধর।
সব বাদ হয়ে যাচ্ছে পড়তে হতে, দুজন দুজন করে হচ্ছে।
পোর্ট্রেট বাদ হয়ে যাচ্ছে।
দেখ।
টুপিতে হাত দিতে হবে না, পাগল পাগল লাগছে না, এরকম থাক, থাক, টুপি ছাড়া থাক। এদিকে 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 সবাই ঠিক আছে, ওকে এই পাশে আসো, ঠিক আছে। বসিয়ে
ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে।
लागे मिजाज आज सही नहीं है, महलू मिठाई तो दही नहीं है।
राजा जी भोले राजा जी, पानी में चले जैसे भोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज टूटे कटा बारिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी, पलंग सागवान का, टूट जाए राजा जी, पलंग सागवान का।
তো কালকের পার্টি শেষ করে নাচ গান সব কমপ্লিট করে সকাল হয়ে গেছে এখন। এখন সকাল বাজে 12:30। তো এখন দুজনকে স্নান করাবে। দেখো দুইজনকে স্নান করাবে জন্য কতজন দর্শক বসে আছে স্নান দেখার জন্য, স্নান করা মানে দুজনকে নিয়ে। তাহলে ভাবো কত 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 ছটপট ছটপট করতে হয়, কত টানা হেঁচড়া করতে হয়, কত কিছু করতে হয়, তারপরে গিয়ে ওরা স্নান করে, এরকম একটা ব্যাপার।
তো দেখো দুইজনে বসেছে বাথটব, ওদের ছোট্ট বাথটবের মধ্যে। আরেকজন এসে দেখছে, ওকেও স্নান করাবে, তাই ওর মা অনেকক্ষণ ওর পিস পিস ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে মাসিটা সব বাসন সকাল থেকে মেজে নিল, সব কমপ্লিট করে ফেললো। তো চলো ওই দিকটা দেখতে থাকো। তো একদম স্টেশনে চলে এসেছি আমরা। তো ভিডিওগুলো মানে কাট কাট করে করা হয়েছে, আগের ভিডিওগুলো আমি বসানো হয়নি, আগের ভিডিওগুলো মানে আগের কিছু ভিডিও করিনি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমাদের হয়ে গেছে ঘোরা কমপ্লিট, তো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। তো স্টেশনে চলে এসেছি, ট্রেনের সময় হয়ে গেছে, তো ডাইরেক্ট ট্রেন নেই, তো এই জন্য আমাদের কেটে কেটে যেতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।